এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা যারা চবি ক ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, জাস্ট একদম যে যে জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ভালো করে পড়ে যাও। তো নিউটনিয়ান যে বলবিদ্যা চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এখান থেকে যে এমসিকিউগুলো আসবে, অর্থাৎ এক থেকে দুইটা এমসিকিউ আসে এই চ্যাপ্টারটা থেকে, তো ইনশাল্লাহ যে এমসিকিউগুলো আসুক না কেন তোমরা আশা করা যায় যে এখান থেকে কমন পাবা। তো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। দেখো এখানে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, সেটা হচ্ছে তোমার কোনটি সর্বাপেক্ষা দুর্বল বল। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এইবার চবিতে আসতে পারে। তো মহাকর্ষ বল চবিতে অনেকটাই তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন করে, ইজি ইজি প্রশ্নগুলো করে। তো এই প্রশ্নগুলো আমি আশা করি যে এই জিনিসগুলোই আসবে তোমাদের পরীক্ষাতে। তো দেখো আরেকটা হচ্ছে তোমার, তো এখানে একটা জিনিস দেখো, কোনটি সর্বাপেক্ষা দুর্বল বল। তোমার এখানে আসতে পারে যে সর্বাপেক্ষা সবল বল কোনটি। দেখো আমরা তো জানি মৌলিক বল কয়টা, চারটা মৌলিক বল। এর মধ্যে সর্বাপেক্ষা দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল, আর সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে তোমার সবল নিউক্লিয় বল। দুইটাই কিন্তু মনে রাখবা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টারের মধ্যে এই দুইটা প্রবলেম প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিটা ক্ষয়ের জন্য মানে বিটা ক্ষয় হয় কোন বলের কারণে, সেটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বলের কারণে কিন্তু আসলে তোমার বিটা ক্ষয়টা হয়। কোনটি সংরক্ষণশীল বল নয়, সেটা হচ্ছে সান্দ্র বল। এই প্রবলেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো আননেসেসারি প্রবলেমগুলো কিন্তু শেয়ার করি না। চবিতে কিন্তু প্রশ্ন রিপিট করে। দেখো দুই হাজার উনিশে কিন্তু এই প্রবলেমটা আসছিল, দুই হাজার পঁচিশে অর্থাৎ এইবার কিন্তু আসতে পারে, দুই হাজার চব্বিশে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা আসো এবার কিন্তু আসতে পারে। তিন চার বছর হয়ে গেছে কিন্তু অলরেডি, দেখো দুই হাজার উনিশে আসছে, এবার কিন্তু আসতে পারে। কোনটি তো মানে কৌণিক ত্বরণের একক কোনটি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, radian per second square, radian per second square, radian per second square, এটা কৌণিক ত্বরণের একক। তো এখানে বলতে পারে যে কৌণিক বেগের একক কত, তাহলে রেডিয়ান পার সেকেন্ড হচ্ছে তোমার কৌণিক বেগের একক, আর কৌণিক ত্বরণের একক হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার। ছবিতে দেখো তোমার দুই হাজার পনেরো ষোলোতে আসছিল, তো এটা কৌণিক ত্বরণের একক আসছে। এইবার কৌণিক বেগের একক আসতে পারে, কৌণিক বেগের একক হচ্ছে তোমার রেডিয়ান পার সেকেন্ড, আর কৌণিক ত্বরণে হচ্ছে তোমার radian per second square. Okay, তো আশা করি জিনিসগুলো বুঝতে পারতেছো। তো এই যে এককগুলো আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কৌণিক ভরবেগের যে মাত্রাটা আছে, মাত্রা একক physics এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার থেকে তোমার মানে মাত্রা এবং এককগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো কৌণিক মানে ভরবেগের মাত্রাটা অবশ্যই তোমরা মনে রাখবা, অবশ্যই মনে রাখবা। এখন এই জিনিসগুলো মনে রাখতে হবে, এককটাও মনে রাখবা, মাত্রা প্লাস একক দুইটাই মনে রাখবা, বলের ভ্রামকের মাত্রাটা মনে রাখার চেষ্টা করবা। এই জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো কোন মানে কোন সম্পর্কটি সঠিক, কোন সম্পর্কটি সঠিক, টাউ সমান কত I alpha, tau সমান কত I alpha. এগুলোর মধ্যে অনেকে কনফিউজড হয়ে যায় সূত্রগুলো।
Physics এ ভালো করতে হইলে তোমাকে অবশ্যই সূত্রগুলো জানতে হবে, তার থেকে এককগুলো বের করতে হয় কিভাবে সেগুলো জানতে হবে, এবং পরিশেষে মাত্রাগুলো তোমাকে জানতে হবে, একক থেকে তোমার কিভাবে মাত্রা বের করতে হয়। তাহলে সূত্র যদি না জানো একক বের করতে পারবে না, আর একক বের করতে না পারলে তুমি মাত্রা বের করতে পারবে না। তো এই জিনিসগুলো অবশ্যই পড়তে হবে। বলের মাত্রাটা তোমার কত সেটা অবশ্যই মনে রাখবা। বল এফ সমান কত এম এ, এম এ, তো এম সমান কত তোমার কত আসবে তোমার এই যে দাও ভর, ভর থেকে আসছে এ মানে কি ত্বরণ, ত্বরণ হতো মানে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে মিটার বলতে তোমার এখানে লেন্থ বোঝায়, লেন্থ থেকে আসছে, আর সেকেন্ড স্কোয়ার মানে কত মাইনাস মানে টি স্কোয়ার, তো এটা থেকে আসছে। দেখছো কিভাবে আসলে এই জিনিসগুলো এইভাবে তোমরা একটু পড়ার চেষ্টা করবে। একক থেকে অর্থাৎ সূত্রটা থেকে তুমি কিন্তু আসলে একক মাত্রা সবগুলো বের করতে পারবা। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিচের কোন সম্পর্কটি সঠিক, সি নাম্বারটা, অর্থাৎ কৌণিক ভরবেগ এবং রৈখিক ভরবেগের মধ্যে সমানুপাতিক যে সম্পর্কটা, এই সম্পর্কটা মনে রাখার চেষ্টা করবে। জড়তার ভ্রামকের একক কত, K G metre square, K G metre square এই জড়তার ভ্রামক। রৈখিক ত্বরণ ও কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্কটা অবশ্যই মনে রাখার চেষ্টা করবা। বিশ একুশে কিন্তু চবিতে আসছিল, এটা কিন্তু ষোলো সতেরোতে আসছিল, আর এটা কিন্তু বিশ একুশে কিন্তু আসছিল, আঠারোতে আসছিল। দেখো তোমরা অনেকে বলো যে আসলে প্রশ্ন রিপিট করে কিনা, দেখো যে প্রশ্নটা আঠারোতে আসছে সেটা কিন্তু আবার বিশে আসছে, অর্থাৎ দুই বছর পরে রিপিট করছে। ষোলোতে আসছে, এটা কিন্তু আবার তোমার কত বিশে আসছে, চার বছর পরে রিপিট করছে, ঠিক আছে। তো এটা কিন্তু বিশে আসছে। তো তোমরা এই জিনিসগুলো ভালো করে পড়ার চেষ্টা করবা। ঘাত বলের যে এককটা আছে এই এককগুলো অবশ্যই টর্কের যে মাত্রা আছে এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবা। একটা জিনিস মনে রাখবা, টর্ক মানে কত টি আছে, টি মানে কত টু, অলওয়েজ টু থাকবে। অর্থাৎ দেখো M L square per T square, অর্থাৎ দেখো এখানেও কত টু, এখানেও কত টু, অর্থাৎ মাইনাস টু, কি বুঝতে পারছো? দেখো এখানে কত থ্রি আছে। এই জিনিসগুলো জাস্ট এটা হচ্ছে হ্যাক্স আর কি, একটু মনে রাখার জন্য। অনেক হ্যাক্স আছে, তো এই শর্ট টাইমে এত কিছু তোমাদেরকে বুঝাইলে তোমরা বুঝতে পারবে না। যাই হোক, যে জিনিসগুলো দেখা যাচ্ছে যেভাবে পারো এই জিনিসগুলো অবশ্যই পড়ে যাবা, অবশ্যই পড়ে যাবা। ওকে, ভরবেগের মাত্রাটা কোনটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাও পড়ে যাবা। একটা দেখো এখানে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা যেটা চবিতে রিপিট করে, এই যে কোনো বৃত্তাকার পথে ঘূর্ণায়মান একটি ট্রেনের গতি দ্বিগুণ করা হলে ট্রেনটির কেন্দ্রমুখী বল কত? তো সূত্রটা মনে রাখবা, এই টাইপের প্রবলেমটা কিন্তু আসতে পারে। কেন্দ্রমুখী বল দ্বারা যদি এরকম বলে এফ সমান কত এম ভি স্কোয়ার বাই কত আর, হ্যাঁ এফ সমান কত এম ভি স্কোয়ার বাই কত আর, অর্থাৎ দেখো তোমার ট্রেনের গতি দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ গতির সাথে তোমার কত কেন্দ্রমুখী বলের সম্পর্কটা কি, এফ সমান কত তোমার কত ভি স্কোয়ার, অর্থাৎ দেখো দ্বিগুণ যেহেতু করা হয়েছে তাহলে তোমার কত দ্বিগুণ যদি করা হয়েছে তাহলে ভি ওয়ান যদি করো, অর্থাৎ দেখো এখানে কত তোমার four V one square. Okay, তো এরকম জিনিসটা আসবে, অর্থাৎ দেখো তোমার চার গুণ হবে, তোমার বলটা কত হবে চার গুণ বৃদ্ধি পাবে, চার গুণ বৃদ্ধি পাবে। বৃত্তাকার পথে এত মানে ত্রিশ মিটার পার সেকেন্ড সমদ্রুতিতে চলমান কোনো বস্তুর কেন্দ্রমুখী ত্বরণ হচ্ছে তোমার এত, বৃত্তাকার পথের ব্যাসার্ধ কত, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাস্ট এ সমান কত হবে ভি স্কোয়ার বাই কত আর, আর এই সূত্রটা দ্বারা তোমার প্রবলেমগুলো করার চেষ্টা করবা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি জাস্ট তোমাদের এই শেষ মুহূর্তে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখাই দিচ্ছি, এই জিনিসগুলো আবার একটু দেখে যাও, ভালো করে প্র্যাকটিস করে যাও। ওকে, তো এই চ্যাপ্টারটা আমাদের এখানেই শেষ।
এই চ্যাপ্টারটা আমাদের এইখানে শেষ। আমি যত সম্ভব দ্রুত তোমাদের জন্য সবগুলো চ্যাপ্টার দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাজেশনটা আছে, সাজেশনটা নিলে একদম তুমি এট এ গ্লেন্স সবগুলো দেখলে ইনশাল্লাহ সাজেশন থেকে আমাদের আশি পার্সেন্ট প্লাস কমন পাবাই চবিতে।